আজকে আমার আপনার মতো দাড়ি দিয়া, জুব্বা দিয়া, আবাকাবা দিয়া মানুষকে স্লিপ তৈরি করে, ইংলিশ তৈরি করে করে আমার নবীকে আজকে কাউবয় বলা হচ্ছে, রাখাল ছেলে। আজ থেকে দেড় হাজার বছর আগে ইহুদিরা আরবিতে বলতো রাইনা, হে রাখাল মোহাম্মদ, নাউজুবিল্লাহি মিন যালিক। কোরআন শরীফের আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়া লিল কাফিরিনা আযাবুন আলীম। সাহাবীরা প্রথম বলতেন রাইনা ইয়া রাসূলুল্লাহ, অনুগ্রহ করে দয়া করে আমাদের দিকে তাকান, সুবহানাল্লাহ। কিন্তু ইহুদিরা সাহাবীদের ভাষাটা ফটোকপি করে নকল করে তারাও বলে রাইনা, কিন্তু অর্থ নেই ভিতরে ভিতরে হে রাখাল মোহাম্মদ আমাদের দিকে তাকান। বলেন, আপনারা বলেন, আল্লাহ মানুষের অন্তরের খবর জানেন কি জানেন না? আল্লাহ কোরআন শরীফের আয়াত পরিবর্তন করে দিলেন, হ্যাঁ, কোরআন শরীফ আয়াত নাজিল করে দিলেন যে তোমরা রাইনা বলো না, তোমরা বলবা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রাইনা, তোমরা রাইনা ডাকবা না, তোমরা কি বলবা? উনজুরনা বলবা। সুবহানাল্লাহ। অর্থাৎ উনজুরনা ইয়া রাসূলুল্লাহ, অনুগ্রহ করে আমাদের দিকে তাকান। তোমরা ভাষাই চেঞ্জ করে দাও, যেহেতু ইহুদিরা যেহেতু আমার নবীর রাখাল ছেলে বলে, তোমরা আমার নবীকে রাখাল যেহেতু ইহুদিরা বলে, তোমরা এই শব্দই বাদ দিয়ে দাও, তোমরা বলবা উনজুরনা ইয়া রাসূলুল্লাহ। আজ থেকে দেড় হাজার বছর আগে ইহুদিরা আরবিতে বলতো হ্যাঁ রাইনা, হে রাখাল মোহাম্মদ আমাদের দিকে তাকা। আর আজ থেকে দেড় হাজার বছর পরে আইসা এখন আইসা বলছে, ইংলিশে বলছে ইংরেজের দালাল, ইহুদিদের নাতি বলছে কাউ ভয় রাখাল মোহাম্মদ, নাউজুবিল্লাহ মিন যালিক। সত্য একটা কথা, অনেক সময় সত্য কথা কিন্তু বলা যায় না, সত্য কথাও বলা যায় না। কেমনে বলা যায় না? আমার মায়ের জামাই হাজবেন্ড, আমার মায়ের হাজবেন্ড স্বামী, তাহলে আমি বলতে পারবো যে আম্মু তোমার হাজবেন্ড কোথায় গেছে? বলতে পারবো? কি বলবো যে আব্বু কোথায় গেছেন বা আব্বা কোথায় গেছেন? কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু কথা তো সত্য, মায়ের জামাই হাজবেন্ড ওনার স্বামী, বলতে পারতাম যে তোমার স্বামী কোথায়, কিন্তু স্বামী তো বলি না, আমরা বলি আব্বা কোথায়। সুতরাং রসুলুল্লাহ তো গরু রাখেন নাই, প্রত্যেক নবী রসুলগণ ছাগল চড়িয়েছেন, হাদিস শরীফ সহিহ হাদিস, ঠিক আছে, তাতে তাদেরকে রাখাল বলা যাবে না। আল্লাহ তাআলা তাদেরকে ধৈর্যের পরীক্ষা করেছেন এই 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 ছাগল চড়াইয়া। সুবহানাল্লাহি বিহামদিহি। ভাইয়ারা আমার, ওখানে মাসালা, একটা নবী রসুলগণ ইবাদত করে কেউ নবী রসুল হন নাই। আল্লাহ পৃথিবীতে আসার হাজার হাজার বছর আগে তাদেরকে নবী বানিয়েছেন, সুবহানাল্লাহ। সুতরাং তাদেরকে রাখাল বলা চরম বেয়াদবি, মূর্খতা ছাড়ার ক্ষেত্র হতে পারে না। তোমার ডিগ্রির দুই পয়সার দাম নাই যদি সেই ডিগ্রির মধ্যে রসুলুল্লাহর আজমত না থাকে, রসুলুল্লাহর মহব্বত না থাকে। কথা বলেন ঠিক না বেঠিক? দুঃখ লাগে, আফসোস লাগে আজকে। অথচ আল্লাহ কোরআনে বলছেন ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, মানুষকে অল্প জ্ঞান দিয়েছে আমি আল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।